শীতকালে বেড়ানোর সুযোগ পেলেই অনেকেই বেছে নেন পাহাড় বা সমুদ্রকে, কিন্তু শহুরে জীবনে অভ্যস্ত মানুষ প্রকৃতির কাছে খুব একটা যান না। তাই শীতে প্রকৃতিকে উপভোগ করতে ঘুরে আসতে পারেন বাংলার কিছু অসাধারণ গ্রাম থেকে। সকালেই প্রায় কুয়াশার চাদরে ঢেকে থাকে গ্রাম বাংলার প্রতিটি প্রান্তর। মিষ্টি সূর্যরশ্মিতে ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুগুলো মুক্তোর মতো ঝলমল করে। শিশির ভেজা সরিষার সবুজ গাছে শীতের সোনাঝরা রোদ যেন ঝিকমিক করছে। এ যেন অপরূপ দৃশ্য, দেখে মনে হয় প্রকৃতি কন্যা সেজেছে গায়ে হলুদ বরণ সাজে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে গ্রামের প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটানোর কিছু অনুভূতি নিয়ে হাজির হয়েছি। আসলে গ্রাম বাংলার প্রকৃতি বরাবর আমার কাছে বেশ ভালো লাগে, তাই যখনই সময় পাই গ্রামে ঘুরতে যাই আর চেষ্টা করি প্রকৃতির খুব সান্নিধ্যে যাবার। আজ এসেছি চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মধ্যাংশে ৮ নং মুন্সিরহাট ইউনিয়নের ছাতিয়ানী গ্রামে। এই ইউনিয়নের উত্তর পশ্চিমে শুভপুর ইউনিয়ন, উত্তর পূর্বে ঘোলপাশা ইউনিয়ন, পূর্বে চৌদ্দগ্রাম পৌরসভা, দক্ষিণ পূর্বে বাতিশা ইউনিয়ন, দক্ষিণে কনকাপৈত ইউনিয়ন এবং পশ্চিমে নাঙ্গলকোট উপজেলার রায়কোট ইউনিয়ন ও বাঙ্গড্ডা ইউনিয়ন অবস্থিত। মুন্সিরহাট জাতীয় সংসদের ২৫৯ নং নির্বাচনী এলাকা কুমিল্লা ১১-র একটি অংশ। এই অঞ্চলের গ্রামসমূহ হল ছাতিয়ানি, বোলপুর, ফেলনা, দেড়কোটা, বাসন্ডা, খিরনশাল, ডাকরা, সিংরাইশ, যাত্রাপুর, পেচাইরমুড়ি, বাংপাই, লনিশ্বর, ফুলমুড়ি, মেষতলা, যুগিরহাটি, বারাইশ, বিষবাগ, বসন্তপুর, কনকপুর, আনন্দপুর, চটখিল, মিতল্লা, লক্ষ্মীপুর ও বহেরগড়া। ছাতিয়ানি গ্রামে একটি উচ্চ বিদ্যালয়, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি কমিউনিটি ক্লিনিক আছে। বেশ কিছু দিন পর এই গ্রামে এসে গ্রামের প্রকৃতির মাঝে দারুণ কিছু সময় পার করলাম। এটি হচ্ছে গ্রাম বাংলার চিরচেনা প্রকৃতির প্রতিচ্ছবি, যেখানে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে থাকে। যদিও এখন আগের তুলনায় তালগাছের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, তবুও এবার যেন তালগাছের দেখা পেয়ে গেলাম। গ্রামের এই ধরনের প্রকৃতির আমার কাছে অসম্ভব ভালো লাগে। দুই পাশে গাছ আর মাঝখানে রাস্তা, সত্যি চমৎকার জায়গাটি। তো ভাইরা ভাই, এই গ্রামে কেমন লাগতেছে ভাইরা ভাই?
খুবই ভালো লাগতেছে, সৌন্দর্য এলাকা। আমিও ফার্স্ট এদিকে আসছি, আর আসিনি।
এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে কিছু দূর যেই দেখতে পেলাম মাঠের মাঝে গরু বাঁধা। গরুটি ঘাস খাচ্ছে। সাধারণত গ্রামের এ ধরনের দৃশ্য দেখতে বেশ ভালো লাগে। এটি চিরচেনা গ্রাম বাংলার একটি দৃশ্য। সেদিন আমরা বেশ কয়েকজন ছিলাম। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেলাম একটি বড় মাটির ঢিবি। দূর থেকে মনে হলো মাটির পাহাড়। প্রায় 10 তলা সমান উঁচু ঢিবিটি দেখতে ছুটে গেলাম সেটির কাছে। ঢিবির উপরে উঠে চারপাশটা দেখতে কি অসাধারণ লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। সত্যি এ ধরনের পরিবেশ অন্যরকম আনন্দ দেয়।
প্রাকৃতিক সৌন্দর্যের আর একটা নিদর্শন, বিশাল উঁচু একটা মাটির ঢিবি। কিসের জন্য এই ঢিবিটা এখানে দিছে এটা আসলে বোঝাই মুশকিল। আর আশেপাশে কোনো প্রাণীর চিহ্ন নাই যে জিজ্ঞেস করবো যে ভাই এই মাটির ঢিবিটা কিসের জন্য, এমন একটা জায়গায় বেড়াইতে আসছি। একদম ফাঁকা জায়গা, প্রচুর ফসলের ক্ষেত, তো পুরো মাঠ একদম ফাঁকা। আর আমি আমার ভাইরা ভাই, আমার বন্ধু, আমরা সবাই আজকে খালু শ্বশুর বাড়ি যেটা ছাতিয়ানি না, ছাতিয়ানি। আর বিশেষ করে আমার ভাইরা ভাই আছে এই স্থানে, এখানকার লোকাল তো কুমিল্লা, তাদের নিজস্ব বাড়ি টাড়ি সব আছে, এসে আমার চাইতে ভালো জানে। এই জন্যে আমরা তার কাছ থেকে কিছু তথ্য যতটুকু যা পাবো সেটাই। তো ভাইরা ভাই চলো দেখি এই টিলায় উঠা যায় কিনা, মাটির ডিবির ওই পাশে কি আছে আমরা একটু দেখি। না না, ফেসবুকে তোলার মতো অপশন নাই। এখন এই পাহাড় জয় করব। এই পাহাড়ে এখন উঠতেছি, দেখি উঠতে পারি কিনা। এত উঁচু, বিশাল উঁচু। কি শারদ, উঠলাম এই মাটির ঢিবিটার পরে। এখান থেকে চারিপাশের যে একটা ভিউ, এটা আপনাদেরকে একটু দেখাই। এত উঁচু থেকে এই গ্রামটা দেখতে আসলে কি সুন্দর। আপনারা তো কতটুকু ভালো দেখতে পাচ্ছেন জানি না, তবে নিজ চোখে দেখার আনন্দটাই আলাদা।
সামনে খোলা মাঠে সরিষার হলুদ ফুল যেন দ্বিগুণ করে দিয়েছে ছাতিয়ানী গ্রামের সৌন্দর্য।
হ্যাঁ, যতদূর চোখ যাচ্ছে শুধু তাল গাছ আর তাল গাছ, অনেক উঁচু এখন। বন্ধুরা, আমরা এখন একটা ভাটার সামনে আছি। আর এই যে এক্সকেভেটরে কিভাবে কাদা মিক্স করে, এবং সেই কাদা মাটি কিন্তু আসলে এখানে এই যে ভাটার যে ইটের জন্য ব্যবহার করা হয়, আপনাদেরকে একটু দেখাই। এই যে বিশাল কর্মযজ্ঞ চলতেছে।
আর বিশেষ করে এই অঞ্চলের অধিকাংশ মানুষ বিদেশি হয়, তো তারা ওই বিদেশি সমস্ত টাকা দিয়ে তাদের প্রধান লক্ষ্য হচ্ছে বাড়ি করা। যে যার চাইতে যত ভালো বাড়ি করতে পারে সেটাই হচ্ছে তাদের একটা উদ্দেশ্য। প্রতিযোগিতা চলে বলে বলা চলে একদম। এই যে ভাটা পরপর, যে দূরে একটা ভাটা, এই একটা ভাটা, এই সমস্ত হচ্ছে ভাটা এলাকা।
এই গ্রামের সহজ সরল মানুষেরা পরম আতিথেয়তায় বরণ করে নিল আমাদের। গ্রামীণ মানুষের সেই আতিথেয়তা যেন চিরদিন মনের মাঝে রয়ে যাবে। যাই হোক, আশা করছি আপনাদের কাছে ছাতিয়ানী গ্রামের কাটানো মুহূর্তগুলো ভালো লেগেছে। নতুন কোনো গ্রাম অথবা শহরের সৌন্দর্য নিয়ে আবারও ফিরবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।